একটা অবিবাহিত মেয়ে,
আইসি ভাই ভালো একটা মনের মানুষ পাওয়ার লেগা, যে আমার সারা জীবন সুখে দুঃখে পাশে থাকবো।
এরকম একটা মানুষ পেলে বিয়ে শাদী করবে। তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
করবো ভাই ফোন নাম্বারে।
নাম্বারটা আপনি। প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালোই আছে কোনো মতো।
কোন রকম আছেন? ভালো আছেন আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
মৌসুমী।
আচ্ছা, সুন্দর মিষ্টি একটি নাম। দর্শক, মৌসুমী আজকে আসছে আমাদের মিডিয়ার সামনে, শুনবো তার জীবনের গল্পগুলো, আপনাদেরকে শোনাবো। মৌসুমীর সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মৌসুমীর সাথে। মৌসুমীর দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ময়মনসিংহ,
কোথায় থাকেন এখন?
নবীনগর।
কে কে আছে আপনার ফ্যামিলিতে মৌসুমী?
আমার ফ্যামিলিতে আমার দাদি আছে, আমার ছোট একটা ভাই আছে।
দাদি আর ছোট একটা ভাই, দুইটা ভাই বোন আর দাদি। বাবা কোথায়? বাবা মা কোথায় আপনার?
মা কোথায় গেছে আমি এখনো জানি না। আর বাবা একটা বিয়া করছে, সৎ মা আর সৎ বোন আর বাবা থাকে। বাবাটা কাজ করে তা কিছু হইলে খাওয়াইতো, কারণ বাবাটা অসুস্থ হয়ে ঘরে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি আপনারা আলাদা থাকেন দাদিকে নিয়ে?
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার দাদি কি করে?
আমার দাদি আগে মানুষের বাড়ি কাজ করতো, এখন দায়িত্ব ঠ্যাং ঠ্যাং গেছে।
আচ্ছা, এখন কোনো কাজ বাজ করতে পারে না।
না, আমি মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করে, আবার রান্না বান্না করে।
আপনি কি করেন? আচ্ছা, রান্না বান্না করেন, সেলাই মেশিনের কাজ পাইলে সেটাও করেন, ভালো কথা।
হুম।
লেখাপড়া কত দূর করছেন আপনি?
লেখাপড়া করতে পারি না ভাই, অনেক ছোটবেলায় মা কোনো জানি চলে গেছে না মরে গেছে আমি জানি না।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
এখনো বিয়ে শাদী হয় নাই,
না ভাই, যৌতুকের লেগে বিয়া হয় না।
যৌতুকের জন্য হচ্ছে না।
হুম।
তো কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে? একটা অবিবাহিত মেয়ে,
আইসি ভাই ভালো একটা মনের মানুষ পাওয়ার লেগা, যে আমার সারা জীবন সুখে দুঃখে পাশে থাকবো।
এরকম একটা মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
হুম।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
করবো ভাই ফোন নাম্বারে।
নাম্বারটা আপনি বলতে পারবেন?
না ভাই পারবো না বলতে, লেখাপড়াই তো করি নাই।
আচ্ছা, লেখাপড়া করেন নাই। তো দর্শক, আমরা নাম্বারটা হাতে পাইছি মৌসুমীর, এই নাম্বারে যোগাযোগ করলে মৌসুমীকে পেয়ে যাবেন। Zero one nine six three one zero four double nine six. তো আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি দর্শক, zero one nine six three one zero four double nine six, এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরী মৌসুমীকে পেয়ে যাবেন। তো মৌসুমী, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
হ্যাঁ ভাই বলেন আছে ভাই, যে পাশে থাকতে যাবেন সেই ফোন দিবেন, আর কেউ ফোন দিয়ে খারাপ কথা বলবেন না।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।